সিনেমার নায়ক নায়িকাদের আসলেই লজ্জা শরম খুবই কম, খুবই কম না, একেবারে নাই বলা যায়। বেশ কয়েকদিন ধরে আবার শুরু হয়েছে সাকিব অপুর মিলন হতে যাচ্ছে, আবার এক হতে যাচ্ছে, বুবলির কান্নাকাটি, অনেক কিছু দেখলাম। বুবলি যখন এসে সবকিছু প্রকাশ করে দিল, সেই তখন থেকেই দেখা যাচ্ছে যে সাকিব এবং অপু বিশ্বাস আবারও এক হতে যাচ্ছে। গতকাল মিডিয়া জুড়ে ছিল শুধু সাকিব আর অপু আমেরিকাতে কি করছে, তারাদেরকে একসাথে দেখা গিয়েছে, তারা একসাথে শপিং করছে, একটা গাড়িতে উঠে বসছে, ইত্যাদি ইত্যাদি। তাদের পিছনে মাফিয়ার মতো লেগে আছে, মনে হয় যেন তারা প্রিন্সেস ডায়না আর দোদি আলফায়েদের মতো। কি যে একটা শুরু হয়েছে, প্রতিদিন একই রকমের কথা, কাহিনী, কেচ্ছা কাহিনী শুধু ঘোরাফেরাই করছে। অপু বিশ্বাসেরও লজ্জা শরম নাই, বুবলিরও নাই। বুবলিও আত্মসম্মান নষ্ট করে ফেলেছে, নিজের জীবন নিজে নষ্ট করে ফেলেছে, এখন কান্নাকাটি করছে। তবে সে যদি এখন সংশোধন হয়ে যায় তাহলে ঠিক আছে, কিন্তু অপু বিশ্বাস যে সংশোধন হয়নি সেটা দেখাই গিয়েছে, তার আত্মসম্মান বিন্দু মাত্র নাই। একটা উচ্ছৃঙ্খল নারী হিসেবেই দেখছি তাকে। সে আগে বলেছিল, অনেক জায়গায় ইন্টারভিউতে বলেছিল, যদি শাকিব খান ক্ষমা চায়, তার কাছে অনুনয় বিনয় করে ক্ষমা চেয়েও যদি আবার ফিরে আসে, তাহলেও সে আর শাকিব খানের কাছে যাবে না। দুই হাজার সতেরো সালে যখন তাদের ডিভোর্স হয়ে যায়, তখন সে বলেছিল যে ঠিক আছে, সে তার ছেলেকে মেনে নিয়েছে, আমার জন্য এটাই এনাফ। এরকম কথাগুলো আমরা সবাই জানি, সবাই দেখেছি, সবাই জানি। পুরনো কথা আর আর বলতে চাচ্ছি না। আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা, যারা আমরা লেখালেখি করি, সংবাদকর্মী আছে, আসলে আমাদের কাছেও বিরক্ত লাগছে বিষয়টা। আর যারা তাদের ওয়েবসাইটগুলোকে মানে একটু খ্যাতি লাভ করাবে, একটু ভিউ বেশি হবে, তাদের জন্য হয়তো এটা একটা মজার বিষয়। তারা এটাকে আরো বাড়িয়ে যাতে যেভাবে মানে দর্শকের কাছে উপস্থাপন করতে পারে, ভিউ বাণিজ্যের জন্য ওরা এগুলো করবে, সেটা স্বাভাবিক। কিন্তু সবাই না, আমরা না, আসলে আমরা খুবই বিরক্ত এই দুই নারীর লজ্জাহীনতা দেখে। অপু বিশ্বাস এবং শাকিব খানের বিয়ে আগে হয়েছে কিনা সেটা জানি না, তবুও সে অনেক ইন্টারভিউতে বলেছে বিয়ে হয়েছে, বাট সে মুসলিম হয় নাই। সে মনে হয় কিছুদিন আগে শাহরিয়ার নাজিম জয়ের ইন্টারভিউতে বলেছে সে মুসলিম হয় নাই। তার মানে আমাদের ইসলাম শরীয়তে তো যেটা বোঝা যাচ্ছে সে তাদের বিয়েটাই বৈধ ছিল না। তারা আট বছর সংসার করেছে, যত কিছুই করুক তাদের বিয়েই বৈধ ছিল না। ওই ছেলেটাও কিন্তু না যায় যে একটা সন্তান, কি নাম জানি, জয়, না জায়ের সন্তান। এখন আবার সাংবাদিকরা পরবর্তীতে বুবলির সাথে যখন বিয়ে হয়েছে তখনও তাকে একটা কোশ্চেন করেছিল আপনাদের বিয়ে হয়েছে কিনা, বিয়ের অনেকে ডকুমেন্টও দেখতে চেয়েছে। যাই হোক, বুবলিও বরাবর বলেছে যে তাদের বিয়ে হয়েছে, একদম ইসলামী শরিয়া মতো হয়েছে, সবকিছু ঠিক আছে। বাট তাদের ব্রেকআপ হয়ে গেছে, এখন তারা দুজন আলাদা থাকে, বাট ডিভোর্স হয় নাই। শাকিব খান এই দুই নারীর সাথে যা যা করেছে তা আমরা ইতিমধ্যে অবগত। কিন্তু অপু বিশ্বাস এখন আবার শাকিবের কাছে যাচ্ছে। সে কিন্তু একবার প্রতারণা করেছে শাকিব খান, সে জানে, জেনে বুঝেই যাচ্ছে। আমার মনে হচ্ছে কি, আমি আমার যে ধারণাটা নিয়ে আজকের এই ব্লগটা বানাচ্ছি, আমার মনে হচ্ছে শাকিব খান আবার অপু বিশ্বাসের কাছে গিয়েছে, কিছুদিন মজা মাস্তি করবে, ঘুরে বেড়াবে, আরেকটা বাচ্চা তার পেটে দিয়ে তখন অপু বিশ্বাস থেকে সে আবারও সরে যাবে। তখন আবার কিছুদিন একটা বিরতি থাকবে, গ্যাপ থাকবে, সে আবার বুবলিকে ইমপ্রেস করার চেষ্টা করবে, তাকে আবার তার দিকে মানে যেভাবে অপু বিশ্বাসকে সে ডাইভার্ট করে ফেলতে পারছে ঠিক তেমন হয়তো বুবলিকেও এরকম করতে পারে। জানি না বুবলি কি করবে, কিন্তু অপু বিশ্বাস কি করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এক সময় সে বলেছিল আর শাকিব খানের কাছে সে ফিরে যাবে না, কিন্তু সে সে তার কথাটা রাখেনি, সে শাকিব খানের জালে আবারও ফাঁসতে যাচ্ছে। যে পুরুষ একবার প্রতারণা করে সে বারবার করে। সে তার চোখের সামনে আরেকজন নারীর প্রেমে হাবুডুবু খেয়ে তাকে বিয়ে শাদী যেভাবেই হোক আবার একটা পিতার বাচ্চার বাবাও হয়ে গিয়েছে। টোটাল দুইটা বাচ্চার পিতা এখন শাকিব খান। তা আমার ধারণা হচ্ছে যে মনে হয় শাকিব খান আবারও একটা চক্রর ভিতরেই সে থাকতেছে। অপু বিশ্বাসকে আবার কিছুদিন একটু ভোগাবে, মজা মাস্তি করবে, তারপরে তাকে তার স্থানটা বুঝিয়ে দিবে। তখন হয়তো অপু বিশ্বাসের আর এজ বা যে অবস্থাটা এখন যে আছে নায়িকা হিসেবে সেটা তখন আর থাকবে না। এরকম একটা হয়তো চক্রান্ত আছে শাকিব খানের মনে, জানি না, হতেও পারে নাও হতে পারে। আবার হয়তো সে এক সময় বুবলির কাছে ফিরে আসবে। এভাবেই শাকিব খান তার ইমেজটাকে ধরে রাখছে। সে নাকি মেগা স্টার, এই দেশের নাকি সুপারস্টার। একজন সুপারস্টারের ব্যক্তি জীবনটা যে কত নোংরা, কত খারাপ, আসলে এই লোকটাকে তো কেউই কিছু বলছে না। সাক্ষাৎকারে আনছে, টিভিতে আনছে, সবাই শুধু কাকে? বুবলিকে এবং অপু বিশ্বাসকে, কিন্তু শাকিব খানকে কেউ আনেনি। তবে শাকিব খানকে আগে কিন্তু চ্যানেলগুলো থেকে সরাসরি যোগাযোগ করেছে, যখন অপু বিশ্বাসের সাথে একটা ধোকা হয়েছে, অপু বিশ্বাসের এই কাহিনী যখন জনসমক্ষে চলে এসেছে, তখন কিন্তু শাকিব খানকে সরাসরি প্রশ্নও করেছে, কিন্তু আসলে শাকিব খান থেকে এমন কোনো আনসার মিডিয়া বের করতে পারেনি। হয়তো তার শক্তি এখন আর একটু অন্যদিকে চলে গিয়েছে, তার তার যে এখন যে ক্ষমতা, হয়তো সে ক্ষমতার কারণে বা কোনোভাবেই হোক সে ম্যানেজ করে ফেলেছে মিডিয়াকে। এই জন্য অবশ্য মিডিয়ার রে বা কি দোষ, মিডিয়া তো আর শাকিব খানের এই ব্যক্তি জীবন, তার নোংরা জীবন থেকে তাকে সরাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত কেউ তার নিজেরটা না বুঝে। তবে আমাদের কাছে এই বিষয়গুলো ভালো লাগছে না। তারা হিরো হিরোইন, তাদের কাছ থেকে মানুষ শিখবে, আমরা হয়তো শিখলাম না, কিন্তু আরো কিছু সাধারণ মানুষ আছে যারা ওদের কাছ থেকে শিখবে, কিন্তু তাদের কাছ থেকে সবাই কি শিখছে? সবাই নোংরামি শিখছে। প্রতিদিন প্রতিদিন তাদের খবর, মানে কোনো খবরগুলোর জন্য মানে কিন্তু আমরা সবসময় প্রস্তুত থাকি না, মানে এত বেশি বেশি খবর, এগুলো কোনো ভালো খবর না, কোনো সুসংবাদ না। হয়তো তাদের ভক্তদের জন্য এটা একটা সুখ সংবাদ, কিন্তু কিভাবে এই যে সাকিব এবং অপুর বিয়েটাই তো বৈধ না, সে একটা হিন্দু ধর্মের মেয়ে, সাকিব একটা মুসলমান, কিন্তু কি হচ্ছে এসব? এগুলো নোংরামি ছাড়া আর কিছুই না। এদের সন্তানগুলো কিন্তু ভবিষ্যতে এমনই হবে, যতই লেখাপড়া করা, যতই এরা উন্নত পরিবেশে থাকুক, টাকার কারণে উন্নত পরিবেশে আছে এতটুকুই, হয়তো টাকার কারণে ভালো ভালো স্কুল কলেজে এরা লেখাপড়া করবে, কিন্তু লেখাপড়া করে কি লাভ? এরা মা বাবার যেটা সেটাই পাবে। তবে বুবলির প্রতি আশাবাদী, যদি বুবলি এইবার এইবার যদি সে বুঝতে পারে যে এটা তার সাথে বড় একটি প্রতারণা হয়েছে, সে নিজেই তার জীবনটাকে, লাইফটাকে নষ্ট করে ফেলেছে, এখন সে একজন সিঙ্গেল মাদার হিসেবে সে তার সন্তানকে নিয়ে কাটিয়ে উঠতে পারে, কারণ সে একটা এডুকেটেড মেয়ে। বাংলাদেশের সিনেমায় যদি কোনো শিক্ষিত নায়ক নায়িকা, তার মধ্যে নায়িকা হিসাবে বুবলি একমাত্র আছে। বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ড বিলং করে, একটা শিক্ষিত মেয়ে, সে এবার বোঝা দরকার।
শাকিব খানের কাছে দ্বিতীয়বার আর নয়, শাকিব খানের প্রতি আবার সে আকৃষ্ট হওয়া, তার কাছে ফিরে যাওয়া, এই চিন্তাটা যেন তার মাথা থেকে ঝেড়ে ফেলে, এটাই হবে বুদ্ধিমানের কাজ। অপু বিশ্বাস একটা বিধর্মী মানুষ, সে তার বিয়েটা কিন্তু আগেও বৈধ ছিল না, আর এখন তো অবৈধভাবে, আরো অবৈধভাবে তারা মেলামেশা করবে। হয়তো আরেকটা বাচ্চা পয়দা করে দেখা যাবে যে আবারও শাকিব খান তাকে ডস দিয়ে পালিয়ে গিয়েছে। এই সার্কেলটার ভিতরেই শাকিব খান থাকবে। এই হচ্ছে বাংলাদেশের মেগাস্টার, সুপারস্টার। ছি।